গাইস, এই প্রথম ফ্রি ফায়ার কোম্পানি আমাদের গেম খেলার মাধ্যমে একটা আইফোন ফ্রিতে দিচ্ছে। আর এই কথাটি কিন্তু ভাই আমি বলছি না, এটি কিন্তু স্বয়ং ফ্রি ফায়ার কোম্পানি কিন্তু বলে দিয়েছে। এই আইফোনটি শুধুমাত্র আমি না, এটা কিন্তু তোমরাও নিতে পারবা। আইফোনটি তুমি গেম খেলে কিভাবে পাবে এবং তোমার হাত পর্যন্ত কিভাবে যাবে সবকিছু ফুল প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলে দিয়েছি। শুধু যে আইফোনই তা কিন্তু না, আমাদের গেমের ভেতরে যে ভাই একটা ম্যাজিক কিউব তোমরা ফ্রিতে পাবা, এই সবকিছু আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো। তোমাদের একটা কথা বলে রাখা ভালো যে এই ভিডিওটি যদি তুমি দেখো তাহলে অন্য কোনো ইউটিউবারের ভিডিও আর এই বিষয়ে দেখতে হবে না। যাই হোক গাইস, তোমাদের জন্য এত কষ্ট করে যেহেতু এই ভিডিওটি বানাচ্ছি, তাই অবশ্যই অবশ্যই তোমাদের কাছে তো একটা লাইক আশা করতেই পারি। তেমনি আজকের ভিডিওটা লাইক এম কিন্তু ভাই দুই হাজার রেখেছি, আমি আশা করি যে ভাই তোমরা পূরণ করবা। তোমরা যদি লাইক এমটা পূরণ করো তাহলে কিন্তু তোমরা একটা উইকলি মেম্বারশিপ ফ্রিতেই পাবা। এই জন্য কিন্তু ভাই তোমার গেমের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে লিখে দিবা। আর অবশ্যই অবশ্যই যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তারাই কিন্তু উইনার হতে পারবা। যাই হোক গাইস, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ রমাদান স্পেশালে যে ভাই আমাদের ক্যালেন্ডার চলে আসছে, এই ক্যালেন্ডারে যে তোমরা দেখতে পাচ্ছ একুশ তারিখে কিন্তু আমাদের একটা আইফোন ফ্রিতে দেবে। এই কথাটি তো আমি তোমাদের বলবো। এর আগে আসলে তোমাদের কিছু আপকামিং ইভেন্টের কথা বলে দেই, যেগুলো আসলে কিছুদিনের মধ্যে আমাদের গেমের ভেতরে আসতে যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু আমাদের গেমের ভেতরে যে মিস্ট্রি শপ বা ডিসকাউন্ট ইভেন্ট আসতে যাচ্ছে এই কথাটি বলে দিই। তোমরা তো জানোই যে আমাদের কিন্তু মার্চ মাসে একটা ডিসকাউন্ট ইভেন্ট বা মিস্ট্রি শপ বা কোনো কিছু একটা দিতে পারে। তেমনি আমাদের গেমের ভেতরে যে মিস্ট্রি শপটা দেয় তাহলে কিন্তু ভাই তোমরা চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে দেখতে পারবা। আর যদি এই মিস্ট্রি শপটা না দেয় তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পারবা। আর এই মিস্ট্রি শপে কিন্তু আমরা রমাদান স্পেশালে যে দুইটা বান্ডেল আছে এই দুইটা বান্ডেল কিন্তু দেখতে পারবো। তাই তোমরা যারা যারা ডিসকাউন্ট ইভেন্ট এবং মিস্ট্রি শপের জন্য বসে আছো আর কিছুদিন ওয়েট করো, তাহলে তোমরা গেমের ভেতরে দেখতে পারবা। যাই হোক গাইস,
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না।
ভাই তোমরা যারা যারা ফেসবুকটা ফলো করো নাই তাড়াতাড়ি যাও, কারণ ফেসবুকে কিন্তু আমাদের একটা গিভওয়ে হচ্ছে, তাড়াতাড়ি যাও গিভওয়েতে অংশগ্রহণ করো। যাই হোক গাইস, আমাদের গেমের ভিতরে আপকামিং সময়ের মধ্যে কিন্তু একটা ব্যান্ড ইমোটের ইভেন্ট আসতে যাচ্ছে, যেখানে কিন্তু তোমরা চারটা ইমোট দেখতে পারবা। মোটামুটি আমাকে ইমোট গুলো অনেকটাই ভালো লেগেছে। তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ এই ধরনের ইভেন্টে আসবে। এই ইভেন্টে তোমরা দেখতে পাচ্ছ প্রথম স্পিনটাই কিন্তু তোমরা ফিরতে পাবা। শুধুমাত্র যে এখানে দেখতে পাচ্ছ যে ইমোটেই রয়েছে তা কিন্তু না, এখানে ইমোটের সঙ্গে অনেকগুলো গান স্কিন তোমরা দেখতে পারবা। তার সঙ্গে কিন্তু ভাই যেগুলো আমাদের ইউজলেস যেগুলো আসলে জিনিস সেগুলো কিন্তু দিয়ে দিয়েছে, যেখানে তুমি যদি নয়টা স্পিন করো তাহলে যে কোনো একটা ইমোট হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেয়ে যাবা। আর এই নয়টা স্পিন করতে গেলে কিন্তু তোমাকে পাঁচশো বাহান্নটা করে কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে। ভাই মোটামুটি কিন্তু এখানে যদি তোমরা চারটা ইমোটেই যদি বের করতে চাও তাহলে কিন্তু ভাই তোমার অনেকগুলো ডায়মন্ড খরচ হচ্ছে। একটু দেখে শুনে অবশ্যই ইভেন্টটা কমপ্লিট করিও। তোমরা তো জানো যে আমাদের গেমের ভেতরে কিন্তু অনেকগুলো ইভেন্ট চলতেছে, তাদের মধ্যে বেশিরভাগ ইভেন্টেই কিন্তু ডায়মন্ডের। এই জন্য কিন্তু ভাই তোমাদের অনেকের কিন্তু ডায়মন্ড টপ আপ করতে হয়। আর তোমরা চাইলেই কিন্তু ভাই টিএস বাজার ওয়েবসাইটে কিন্তু যেতে পারো, যেখানে তাদের বিশেষ একটা অফার চলতেছে, যেখানে তোমরা একটা উইকলি মেম্বারশিপ কিন্তু পেয়ে যাবে একশো উনপঞ্চাশ টাকায়। এর সাথে মান্থলি কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা সাতশো উনপঞ্চাশ টাকায়। এর সঙ্গে কিন্তু তারা কিন্তু কম টাকার মধ্যে বেশি বেশি ডায়মন্ড দিচ্ছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। তাদের বিস্তারিত আমি সবকিছু কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। তবে মনে রাখবে যে কোনো কেনাকাটা করার আগে যাচাই করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যেমনটা এখানে দেখতে পাচ্ছ প্রথম যে ইমোটটা রয়েছে, প্রথম ইমোটটা মোটামুটি গিটারের একটা ইমোট, মোটামুটি ভালোই আছে আর কি। আর তোমাদের সবচেয়ে একটা মজার বিষয় আসলে বলে দেই যে এই ইমোট গুলো কিন্তু ভাই আনলিমিটেড ভাবে চলতেই থাকবে, মানে তুমি যদি অন্য চেঞ্জ না করো তাহলে কিন্তু এই ইমোট গুলো তোমার ক্যারেক্টারটা আসলে দিতেই থাকবে। উপরে দেখতে পাচ্ছ লাইটিং এর ইফেক্টও ভাই রয়েছে, মোটামুটি আমার কিন্তু ভালোই লেগেছে। আর দ্বিতীয় যে ইমোটটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই হারমোনিয়াম বা এটা কি জানি বলে কিবোর্ড নিয়ে কিন্তু ভাই এখানে বসছে, মানে তোমরা দেখতে পাচ্ছ গান বলতেছে। আর ইমোটের কিন্তু ভাই সঙ্গে কিন্তু তোমার গানও কিন্তু চলবে, মানে সাউন্ডও পাবা তোমরা এক কথায় আর কি বলতে গেলে। মোটামুটি আমাকে ভালোই লেগেছে এই ইমোটটাও। আর থার্ডে যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডান্সিং ইমোট আমি দেখতে পাচ্ছি, মোটামুটি ড্রামের মতো একজন তোমার যে পেট থাকবে সেই পেটটা কিন্তু ভাই মানে ড্রাম বাজাচ্ছে এবং তোমার ক্যারেক্টারটা নাচতেছে, এগুলো কিন্তু ভাই আনলিমিটেড ভাবে চলতে থাকবে, মানে সিরিয়াসলি। তোমরা চার নাম্বার যে ইমোটটা দেখতে পাচ্ছ ভাই, চার নাম্বার যে ইমোটটা এটা কিন্তু তোমার ক্যারেক্টারটাই বাজাবে। মোটামুটি দেখতে পাচ্ছ কি বলে এটাকে ঝুন ঝুন করে যে, এগুলো না আসলে দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আছে আর কি এক কথা বলতে গেলে। এই ধরনের কিন্তু ডায়মন্ডের ইভেন্টে আসবে, সো আসলে একটু দেখে শুনে ইভেন্টটা কমপ্লিট করিও। যাই হোক এখন আবারও ক্যালেন্ডারে ফিরে যাই। তোমরা তো জানোই যে আমাদের ক্যামের ভিতরে যে রমাদান স্পেশাল যে ক্যালেন্ডারটা দিয়েছে, যে ক্যালেন্ডারে কিন্তু আমরা তেরো তারিখে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের একটা জিনিস পাবো, মানে ফতুয়া টাইপের তোমরা দেখতে পাচ্ছ, বাঙালির আর কি কালচার আর কি বলা যায়, ফতুয়া আর I think এটা গামছার একটা কিছু হবে। মোটামুটি দেখতে পাচ্ছ আমাকে কিন্তু ভালোই লেগেছে, মানে এই ধরনের তোমরা টি শার্টটা পেয়ে যাবা, মোটামুটি আমাকে টি শার্টটা ভালো লেগেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই জিনিসটা তোমরা কিভাবে পাবা, এটা কিন্তু আমাদের গেমের ভিতরে কিছু মিশন দেবে, সেই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে বা তোমরা লগ ইনের মাধ্যমে কিন্তু তেরো তারিখে যদি লগ ইন করো সেই ক্ষেত্রেও পেতে পারো। যাই হোক গাইস, আবারও আমরা ক্যালেন্ডারে যদি ফিরে যাই তারপরে কিন্তু তোমরা এখানে দেখতে পারবা একুশ তারিখে, যেখানে কিন্তু ভাই ডায়মন্ড আমাদের দিয়ে দিবে এবং হলো তোমরা একটা ইমোট এবং একটা গ্লোয়ালের স্ক্রিন পেয়ে যাবা। আমি তোমাদের এগুলো ডিটেলসে বলে দেই যে গ্লোয়ালের স্ক্রিনটা আমরা পাবো, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই ধরনের গ্লোয়ালের স্ক্রিনটা পাবো। মোটামুটি গ্লোয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ মানে টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু বানানো হয়েছে, মোটামুটি ভালোই আছে আর কি। আর যেখানে হলো টুর্নামেন্টের যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু ভাই গ্লোয়ালের মাঝখানে আছে, মানে চলে। আর যদি গ্লোয়ালটা যদি ধরে রাখে তোমার ক্যারেক্টারটা তাহলে কিন্তু এই ধরনের হবে, সেটাও দেখাই দিলাম। এই গ্লোয়ালটা কিন্তু তোমরা এই ধরনের মিশনটা কমপ্লিটের মাধ্যমে পাবা, যেখানে কিন্তু একটা লগ ইন করলে বা তোমরা এতগুলো ম্যাচ খেললে কিন্তু তোমরা পেয়ে যাবা এক কথা টোকেন পাবা অনেকগুলো, সেই টোকেন গুলো এক্সচেঞ্জ করে কিন্তু তুমি গ্লোয়ালের স্ক্রিনটা নিতে পারো। আর মোটামুটি ভাই সহজ কিছু ইভেন্টেই দেবে আর কি। সর্বশেষ আসলে আমি এখন তোমাদের বলে দিই যে আমাদের এই ইমোটটা কিভাবে পাবো। এই ইভেন্টটা কিন্তু আসবে আমাদের একুশ তারিখে, আর একুশ তারিখে কিন্তু তোমরা এই ধরনের টুর্নামেন্ট তোমরা দেখতে পারবা, মানে এক কথা আর কি ভাই ম্যাচ খেলতে হবে তোমাকে, তাহলে তোমরা এই ধরনের রিমোটটা পেয়ে যাবা। দেখতে পাচ্ছ মোটামুটি আর কি কাপ নিয়ে যাচ্ছে, মোটামুটি ইমোটটা ভালোই আছে আমাকে লাগছে। আর তোমাদের বলে রাখা ভালো যে তোমার কিন্তু টিমমেটের সঙ্গে কিন্তু তোমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারো। মানে ভাই আসলে কয়েকটা ম্যাচ হবে, সেই ম্যাচগুলোতে তোমরা যদি জিতো তাহলে কিন্তু তোমরা এই ধরনের ইমোটটা কিন্তু তোমরা পেয়ে যাবা। মোটামুটি দেখতে পাচ্ছ শুধু যে ইমোটেই তা কিন্তু না, এখানে কিন্তু তোমরা যদি ম্যাচটা জিতো তাহলে কিন্তু পঞ্চাশ হাজার ডায়মন্ড পেয়ে যাবা। সিরিয়াসলি ভাই, হ্যাঁ ভাই তোমরা ঠিকই শুনছো, পঞ্চাশ হাজার ডায়মন্ড কিন্তু তোমরা একদম ফ্রিতেই পাবা, মানে তোমার যে টিমমেট গুলো রয়েছে সবার কাছে আসলে ভাগ হয়ে যাবে। সো আসলে তাড়াতাড়ি তোমরা টিমমেট গুলো জোগাড় করো। যাই হোক গাইস, আবারও আমরা ক্যালেন্ডারে ফিরে যাই। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে একুশ তারিখে কিন্তু আমাদের একটা আইফোন ফ্রিতে দেবে, শুধুমাত্র একটা না অনেক অনেক আইফোন দেবে, যেগুলো আসলে ভাই আমাদের টাকার জিনিস আমাদের দিচ্ছে আর কি ফ্রি ফায়ার। যাই হোক, এই বিষয়টা আমাকে অনেকটাই ভালো লেগেছে। আইফোন আমাদের একুশ তারিখে যেহেতু দিবে, আইফোনের বিষয়টা আমি তোমাদের বলে দিচ্ছি একটু পরে। তার আগে আসলে আমি বলে দিই যে ভাই আমরা কিন্তু ওয়ার্ল্ড সিরিজের উপর কিন্তু আমরা একটা জিনিস পাবো, যেটা হলো পঁচিশ তারিখে এই ম্যাক্স সেভেন এর কিন্তু গান স্ক্রিনটা পেয়ে যাচ্ছি। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ম্যাক স্ক্রিনের কিন্তু গান স্ক্রিনটা মোটামুটি ভালোই আছে, যেটা কিন্তু আমরা লগ ইনের মাধ্যমে পেয়ে যাব। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমাকে ভালো লেগেছে। তাই যারা যারা আসলে পঁচিশ তারিখে লগ ইন করবা গেমের ভিতরে, তারা কিন্তু এই ম্যাক্স সেভেন এর স্ক্রিনটা পেয়ে যাবা। মোটামুটি স্ক্রিনটায় কিন্তু আমি এত বেশি ড্যামেজ ট্যামেজ কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু ভাই ফ্রিতে দিচ্ছে ভাই নিতে কি, তাই তোমরা কিন্তু পঁচিশ তারিখে অবশ্যই অবশ্যই লগ ইন করিও। আবারও আমরা ক্যালেন্ডারে ফিরে যাই। এরপরে কিন্তু আমি তোমাদের যেমনটা বলে দেই যে যেমনটা দেখতে পাচ্ছ ঈদ মোবারকের একটা উপর ভিত্তি করে কিন্তু উনত্রিশ তারিখে, মানে মার্চ মাসের উনত্রিশ তারিখ কিন্তু আমাদের একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেবে। যেমনটা দেখতে পাচ্ছ ভাই অসাধারণ। তোমরা তো জানো যে আমাদের ম্যাজিক কিউবে কিন্তু ভাই অনেকগুলো বান্ডেল দিয়ে দিয়েছে যেহেতু এবার, সেহেতু ভাই ম্যাজিক কিউবটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তেমনি তোমরা এই ম্যাজিক কিউবটা কিন্তু একদম ফ্রিতে নিবা। আসলে আমি তোমাদের বলে দিই যে আমাদের যে উনত্রিশে মার্চে যদি তোমরা লগ ইন করো আমাদের গেমের ভিতরে, তাহলে তোমরা অনেকগুলো মিশন পাবা। সেই মিশনগুলো মানে কমপ্লিট করে কিন্তু তোমরা এই ধরনের কিন্তু তোমরা ফ্রেগমেন্ট পাবা, ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। আসলে এক কথা বলতে গেলে এই ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট থেকে কিন্তু তোমরা একটা পূর্ণাঙ্গ যে ম্যাজিক কিউবটা থাকে সেটা কিন্তু তোমরা নিতে পারো। মোটামুটি ভাই সোজা মিশনেই দেবে, মোটামুটি আমাকে ভালো লেগেছে। তাই যারা যারা ভাই ম্যাজিক কিউব নিতে চাও তারা কিন্তু ভাই উনত্রিশে মার্চ কিন্তু তোমরা লগ ইন করিও গেমের ভেতরে। যাই হোক গাইস, আমি জানি যে ভাই তোমরা অনেকক্ষণ থেকে বসে আছো যে আইফোনটা আমরা কিভাবে পাবো, সেই বিষয়টা আমি এখন তোমাদের বলে দিই। এর আগে কিন্তু ভাই তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটাতে লাইক করো। যারা যারা লাইক করো নাই ভাই কি করতেছো, এক্ষুনি যাও এই ভিডিওটাতে লাইক করে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি যাও। আর গিভওয়েতে অংশগ্রহণ করতে গেলে কিন্তু ভাই তোমার গেমের ইউআইডিটা কমেন্ট বক্সে দিতেই হবে। আর যারা যারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তারাই কিন্তু গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা। যাই হোক গাইস, এখন আসলে আমি তোমাদের আইফোনের কথাটা বলে দেই, যেটা হলো আমরা কিন্তু একুশে মার্চে আমরা কিন্তু পেয়ে যাব। শুধুমাত্র একটা আইফোন না, অনেক অনেক আইফোন পাবা, মানে আনলিমিটেড আইফোন আর কি। আমি আমি যেটুকু জানি, মানে এক কথা বলতে গেলে আমাদের যে ভাই ফ্রি ফায়ার যে লুটছে সেই টাকা কিছুটা আমাদের দিচ্ছে। এই বিষয়টা আমাকে যদিও ভালো লেগেছে। যাই হোক গাইস, এখন আসি আমি তোমাদের এই আইফোনটা তোমাদের কিভাবে দিবে এবং তোমাদের হাতে কিভাবে আইফোনটা যাবে। প্রথমত আসলে তোমাদের বলে দেয় যে এই ধরনের একটা মিশন তোমরা দেখতে পারবা, যেখানে কিন্তু ভাই আমরা পাঁচটা করে স্পিন করতে পারবো, যেখানে সেই মিশনগুলো কমপ্লিটের মধ্যে তুমি কিন্তু পাঁচটা কিন্তু স্পিন করতে পারবা। মোটামুটি দেখতে পাচ্ছ ভাই মিশনগুলো একটু হার্ড তো হবেই, কারণ আইফোন বলে ভাই কথা। যাই হোক গাইস, এই ধরনের মিশনে পেতে পারো। বা এরপরে আসলে আরেকটা মিশনের কথা আমি বলে দেই তোমাদের, এই ধরনের একটা মিশন আসার কথা আছে আর কি, যেখানে কিন্তু ভাই ডায়মন্ড খরচ হবে। মোটামুটি দেখতে পাচ্ছ এই ধরনের মিশনটা যেমনটা দেখতে পাচ্ছ এই ধরনের মিশনে আসবে। মোটামুটি এখানে কিন্তু ভাই ডায়মন্ড খরচ করে কিন্তু নিতে হবে। যাই হোক গাইস, এখন আসলে আমি তোমাদের বলে দেই যে তুমি যদি আইফোনটা পেয়ে যাও এক কথায় আর কি বলতে গেলে, তাহলে আসলে তোমার হাতে কিভাবে যাবে। প্রথম আসলে আমি তোমাদের বলে দেই, তুমি যদি আইফোনটা পাও তাহলে কিন্তু তোমাদের রিডিম কোড দেবে, সেই রিডিম কোড কিন্তু তুমি ইউজ করে কিন্তু তোমাকে আইফোনটা রিডিম করতে হবে। তুমি যখন আইফোনটা রিডিম করবা তখন কিন্তু তোমার যে বাংলাদেশের যে কুরিয়ার সার্ভিসটা আছে সেই কুরিয়ার সার্ভিসে কিছু ডিটেলস দিবা, তোমার আসলে একবারে হোম ডেলিভারি করে দেবে, তোমার বাসায় পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব এই গাড়িটার। যাই হোক গাইস, এই ইভেন্টটা আসলে আসলে বোঝা যাবে যে কতটা কষ্টকরের মাধ্যমে আমরা আইফোনটা পাবো। এই জন্য কিন্তু ভাই তোমাকে একুশ তারিখে কিন্তু লগ ইন করতে হবে। যাই হোক গাইস, তোমরা তো জানো যে আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের গোল্ড রয়্যালটা চেঞ্জ হতে যাচ্ছে। আর এই গোল্ড রয়্যালে আমাদের কি মারাত্মক লেভেলের বান্ডেলটা আসতে যাচ্ছে তোমরা কি জানো? আমি জানি ভাই তোমরা অনেকে জানো না, তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটাতে ক্লিক করে কিন্তু তুমি দেখে নাও যে আমাদের নেক্সট গোল্ড রয়্যালে কি বান্ডেল আসতে যাচ্ছে। এক্ষুনি যাও, তাড়াতাড়ি যাও।